যখন আমাদের ছাদ বাগানের কোনো গাছ শুকিয়ে যায় আমাদের তখন খুব কষ্ট হয়, খুব মন খারাপ হয়ে যায়, আমরা তখন খুব হতাশ হয়ে পড়ি। আমার ক্ষেত্রেও ঠিক একই রকম হয়েছিল। যখন আমি পুরী থেকে এসে দেখেছিলাম আমার এই গাছটি একেবারেই শুকিয়ে গেছে, আমার খুব কষ্ট হয়েছিল। আসলে ছাদ বাগানের সব গাছগুলি থেকে এই গাছটি আলাদা। যারা চেনেন তারা হয়তো বুঝেই গেছেন এটি কী গাছ, বা টাইটেল আর থাম্বনেল দেখে তো জেনেই গেছেন এটি কী গাছ। তো চলুন এই গাছটি সম্বন্ধে একটু জেনে নিই। নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন daily vlog with Barnali Tanaya. তো বন্ধুরা, এই গাছটি হলো শমী গাছ। হ্যাঁ, ঠিক শুনছেন, এটি শমী গাছ। আমরা যেমন তুলসী গাছকে পুজো করে থাকি, নন বেঙ্গলিরাও এই গাছটিকে পুজো করে থাকেন। যারা করেন তারা যদি এই ভিডিওটি এখন দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এই গাছটির ব্যাপারে আরও একটা কথা জানাই। এই গাছের একটি ক্ষুদ্র পাতা সহস্র বেলপাতা কেউ নাকি হার মানায়। সোমবার শিব ঠাকুরকে এই গাছের পাতা দিয়ে, মানে ক্ষুদ্র একটি পাতা দিয়ে পুজো করলে শিব ঠাকুর নাকি খুব খুশি হয়ে যান। যারা এই গাছের সম্বন্ধে আরও বিশদে জানতে চান একটু প্লিজ গুগল সার্চ করে দেখে নেবেন, অনেক কিছু এই গাছটি সম্বন্ধে জানতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমার এই গাছটি কি সুন্দরভাবে পাশ থেকে গ্রো করছে। আসলে আমরা যখন মন থেকে কিছু চাই ভগবান হয়তো আমাদের দিয়ে দেন। আমিও রোজ ভাবতাম এটি অর্থাৎ এই শুকনো ডালগুলি থেকে পাতা গজাবে, কিন্তু না, দেখুন এই শুকনো ডালগুলি থেকে পাতা গজায়নি, কিন্তু পাশ থেকে দেখুন নতুন করে গাছটি গ্রো করছে। আমি এই ডাল থেকে পাতা গজাবার আশায় রোজ জল দিয়ে গেছি, তাই দেখুন গাছের ডালগুলো সবুজ সবুজ মতন শ্যাওলা মতন হয়ে গেছে। রোজ ভাবতাম যে জল দিলে হয়তো এই গাছটা বেঁচে যাবে। একদিন আমি এর একটা ডাল কাটতে গিয়েছিলাম, তো দেখলাম ভেতরটা বেশ রসালো মতন রয়েছে। তখন ভেবেছিলাম যে না, এই গাছটি থেকে হয়তো পাতা গজাবে, কিন্তু না, পাতা গজায়নি, পাশ থেকে গাছটা নতুনভাবে গ্রো করেছে। আমি সবসময় চাইতাম, রোজ দিন প্রার্থনা করতাম যে এই গাছটা যেন আমার কোনোভাবে বেঁচে যায়। তো দেখুন গাছটি কিন্তু আমার সত্যি সত্যি কোনোভাবেই বেঁচেছে, ওই ডালগুলো থেকে কিন্তু নতুন পাতা গজায়নি, কিন্তু দেখুন পাশ থেকে খুব সুন্দরভাবে গাছটি গ্রো করেছে। তো আমরা যখন মন থেকে চাই নিশ্চয়ই ভগবান আমাদেরকে সেটা দিয়ে দেন। আমি যেরকমভাবে এই গাছটিকে ফিরে পেয়েছি, তো আমার খুব আনন্দ হচ্ছে এই গাছটিকে ফিরে পেয়ে, আমার মনের আশা পূরণ হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা এতটুকুই বলবার ছিল, এই গাছটার জন্যই ভিডিওটা ছিল। তো যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত দেখলেন, অবশ্যই তাদেরকে অনেক ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। টাটা।